বাড়ি মালিকের অনুপস্থিতিতে একই রাতে পৃথক দুটি বাড়িতে চোরের হানা, লুট মূল্যবান সামগ্রী সহ অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকায়। জানা গেছে, কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সুমিতা ভট্টাচার্য বিবাহ সূত্রে বহিরাজ্যে থাকেন। তাই তার খালি বাড়িটি দেখভালের জন্য চিত্তরঞ্জন দাস নামের একজন ভাড়াটেকে দায়িত্ব দিয়েছেন। এদিকে মঙ্গলবার সন্ধ্যার পর চিত্তরঞ্জন বাবু এবং তার স্ত্রী মণি দাস বিশেষ কাজে কদমতলা বাজারে গিয়েছিলেন। বাজার থেকে বাড়ি ফিরে দেখতে পান মালিকের বন্ধ ঘরের দরজা খোলা। পরে কদমতলা পুলিশের সহযোগিতায় ঘরে ঢুকে দেখতে পান ঘরের সকল আসবাবপত্র এলোমেলো ভাবে পড়ে রয়েছে। তড়িঘড়ি বাড়ি মালিকের সাথে যোগাযোগ করেন ভাড়াটে চিত্তরঞ্জন বাবু। যেহেতু বাড়ির মালিক বাড়িতে নেই, তাই চোরের দল ঘর থেকে কি কি জিনিস চুরি করে নিয়ে গেছে তা তিনি সঠিকভাবে বলতে পারেননি। অপরদিকে একই সন্ধ্যায় কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের হাফাইটিলা এলাকার বাসিন্দা জুয়েল আহমদ এবং তার স্ত্রীর অনুপস্থিতিতেও ঘরের মূল ফটকের দরজা ভেঙে ঘরে হানা দেয় চোরের দল। বাড়ি মালিক বাড়ি ফিরে দেখতে পান তার ঘর থেকে মূল্যবান সামগ্রী সহ তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। পরে স্থানীয় থানায় খবর দিলে ঘটনাস্থলে ছুটে গিয়ে স্থানীয় থানার পুলিশ পৃথক পৃথক দুটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
বাড়িতে তো আমি সাড়ে সাতটায় গেছি ঘর থেকে বাজারও, বাজার থেকে আইছি সাড়ে আটটায়।
আপনি কি এই বাড়ির বাড়ির মালিক নি?
না মালিক না, আমি ভাড়া থাকি, তিন চার মাস হয়েছে কেন ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা।
এই বাড়ি তো মালিক নিও নাই, মালিকও নাই, খেও নাই। তারা মেয়েরা এখানে রেখা গেছে, আমরা বাড়িটা দেখভাল করা লাগে দেখি। এরপরে স্বপন আছে, স্বপনাদিত্য, তারা কিচ্ছু হইলে তারা গার্জিয়ান হিসাবে আছে এখানে, কিচ্ছু সুবিধা অসুবিধা তারা রাখই। তা আমি আইছি পেশাব করাত, পেশাব করাত যখন আইছি ইয়ারে দেখি আমার বাং একটা আছে, এই লাকড়ি ঘরের ভিতরে থাকে বাংটা। বাংটা ফেলাই ওখানে আমার সন্দেহ হইল বাংটা কিতালাই ফেলাই, সেদিকে আমার লেট্রিনের দরজাও আপ এন্ড খোলা করে। খোলার পরে আমি আইছি কেন আইয়ারে দেখি আমার দরজাও খোলা দিল। যেমনি দেখছি দরজা খোলা, এরপরে ডাক দিছি স্বপনে, স্বপন আইসে আওয়ার পরে আমরা ঘরের লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই আর ইয়ে বাঙ্গার দরজা দিয়ে আগে দেখছি, দেখে এরপরে পুলিশ ডাকছি, সামনের দরজা এরপরে খোলা হয়েছে।
ইয়ে কি এমনি
কিন্তু সন্ধ্যার সময় যে চুরি হয়ে যায় গিয়ে, এটা তো সাংঘাতিক অবস্থা না। আগে রাত বারোটা একটা চুরি হইতো, এখন সন্ধ্যা রাত চুরি হওয়া আরম্ভ হয়েছে। বাজারও মানুষ যাইতে পারে না, যদি তো দেশও থাকাও যাইতে এটা দক্ষিণ কদমতলা এক নম্বর হওয়া।
এটা কোন জায়গা এটা? আপনি এই বাড়িতে বাড়া থাকুন?
হ্যাঁ, বাড়ি থাকি আমি বাড়ি,
এমনি বাড়ির আর কেউ নাই, মানুষ মানুষ থাকুন
বাড়িতে আর কেউ নেই, মালিকও নাই মালিকনিও নেই, কেউ নেই।
এমনি করতে কিতা কিতা জিনিস লইয়া গেছে অনুমান আছে নি আপনার?
জিনিস তো অনুমান নেই, এখন তারা ঘরের ভিতরে কিতা আছে কিতা নাই আমি তো ওইটা কইতে পারতাম না।
এমনি তারা
কিন্তু আলমারি আলমারি দুটা ভাঙ্গা, তিনটা ভাঙ্গা আলমারি, আলমারি সব ভাঙছে, ভাঙি আর
পুলিশ আইছিল নি?
পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা দেখিয়া গেছে, খালি নাম আমরা নাম নিল, নাম নিয়ে আর দেখা ফটো উঠাই গেছে।
আপনার নাম কিতা?
চিত্তরঞ্জন দাস।
আপনি কিতা চাইতেছেন এখন?
আমি তো চাইতাছি চুরি যাতে বন্ধ হয়। সন্ধ্যা রাত যদি মানুষ করতেই পারিতে পারে না, ইয়ে করতে পারে না, তে কেমন হইব?